সবাইকে লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা জানাই। দেখো লক্ষ্মী পুজোর প্রস্তুতি চলছে, একটু নাড়ু বানাবো। জীবনে প্রথমবারই নাড়ু বানাবো, এর আগে বানাইনি, দেখি কেমন হয়। এই যে আমি পুজো সব কিছু আয়োজন শুরু করেছি। আমি ভাবলাম দুপুরবেলায় পুজোটা করে ফেলি, কারণ ছেলেটা ছোটো তো, এবার একটুখানি প্রেশার হয়ে যাবে বিকাল পর্যন্ত টানা। তাই আমি দুপুরবেলায় সব বাবুকে খাইয়ে ওকে স্নান করিয়ে ওর বাবাকে খাবার করে দিয়ে দিয়ে পুজোর একটুখানি সুজি লুচি করে নাড়ু করে দিয়ে আমি একটুখানি পুজোর কাজগুলো করতে শুরু করেছি। এই যে বসে বসে গুছাচ্ছিলাম সব। এবার ছেলেকে খাইয়ে নিলাম, কারণ ওকে পুজোতে বসলে তো আর ওকে ধরতে পারবো না। দিয়ে ওকে খাইয়ে নিলাম, দিয়ে আমি সব গোছাচ্ছিলাম। দেখো একা একা করি তো অতটা বুঝি না, যেমন বুঝি আর কি সবাইকে শুনেছি সেইভাবেই করি। কেউ বলার নাই, তার জন্য একটু ভুল ত্রুটি হতে পারে, তোমরা সবাই ক্ষমা করে দিও। এই যে আমি ধূপগুলো আগে সব রেডি করে নিচ্ছিলাম, ফলও কেটে নিয়েছি, ফলটা কাটি নাই, ফলটা একটু পরে কাটবো। আমি ভাবলাম ধূপকাঠিগুলো তারপরে প্রদীপটা সব রেডি করে নিই, রেডি করে নিচ্ছিলাম। আর আমার ছেলেটাও জানো তো এত ভালো, বলতে নেই, ও না কাজের সময় অতটা বিরক্তি করে না, ও মনে হয় বোঝে ছোটো থেকে। ও একদম যখন 6 মাস ছিল অন্নপ্রাশনের দিনকেও ও না, আমি ভোরবেলা দিয়ে উঠে আমি কাজ করছিলাম, ও পুরো সেদিনকে 9টা অবধি ঘুমিয়েছে, আমাকে একটু ডিস্টার্ব করেনি। দিয়ে আজকেও আমি যখন কাজ করছিলাম না, আমাকে বিরক্ত করছিল না। এখন তো তাও আবার একটু বোঝে, আমি যদি বলি বাবা আমি একটু পুজোর জিনিস গোছাচ্ছি, তুমি একটুখানি আমাকে ডিস্টার্ব করবে না, দিয়ে বলছে হ্যাঁ মা করবো না, ও তখন আসে না, মানে একটু বোঝে মনে হয়, তখন ভাল লাগে। এই যে দিদি আবার বলছিল, ওখান থেকে নক করছিল, দিয়ে দিদি আসলো, দিয়ে আমি আবার উঠে দরজাটা খুলে দিলাম। দিদি দেখছিলো আর আমি দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে কী করে কী করবো, ওইটা জিজ্ঞাসা করছিলাম, দিদি আমাকে বলে দিচ্ছিলো। ফলগুলো কেটে নিচ্ছি আমি। ফলগুলো কেটে আমি ভাবলাম একদম একটা একটা করে ফল কাটছিলাম, কারণ এক গাদা ফল কেটে রাখলে তো সব নষ্ট হয়ে যাবে। বা লক্ষ্মী পুজোর দিনকে না ফল প্রসাদটা সবার বাড়িতে থাকে তো অতটা কেউ খেতে চায় না, তার জন্য আমি অল্প অল্প করেই কাটছিলাম যাতে মানে নষ্ট না হয়। এবার লাগলে আমার আরও গোটা গোটা আছে, সেটা আমি কেটে দেবো। দেখো আমি যেরকম পেরেছি আর কি সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। হ্যাঁ দেখো আমার ছোট্ট করে একটা লক্ষ্মী ঠাকুর এনেছি, একটু পদ্ম ফুল একটু ধান দিয়ে, মানে আমি যেরকম পেরেছি আমি সাজিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। অত এই যে আমার কার্তিক ঠাকুরটা, কার্তিক ঠাকুরটাকেও একটু মানে সব কিছু দিলাম। লক্ষ্মী ঠাকুর পুজো করছি, দিয়ে কার্তিক ঠাকুরটাকেও একটু পুজো করে নিলাম। দিয়ে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। দিয়ে বিকেলবেলা গেলাম একটু আমি কাঞ্চনকন্যাতে, ওইখানে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, তাই একটু ঘোরাও না, একটু দরকার ছিল, তাই ওই দিকটা গেলাম যখন, তখন ভাবলাম কি একটুখানি এখানে একটু হাঁটি কেমন।